আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সঙ্গে আছে আমি হৃদয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে যে শপটিতে চলে আসছি, শপের নাম হচ্ছে স্টাইল ফ্যাশন। সবাই তো স্টাইল করতে চায়, তাই না? এই শীতের প্রোডাক্ট নিয়ে, শীতের পোশাক নিয়ে যারা স্টাইলিং পোশাক নিতে চান এবং রিজনেবল প্রাইসের ভিতর একটা সাশ্রয়ী দামে আপনারা প্রোডাক্ট নিতে চান, তাহলে কিন্তু আপনারা স্টাইল ফ্যাশন শপটিতে চলে আসতে পারেন এবং এখানে পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের প্রোডাক্ট, তাই না ভাই?
জি ভাইয়া,
এই শপে আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়ার নাম?
আমার নাম হচ্ছে রানা।
আর স্টাইল ফ্যাশন এই শপটিতে আসলে রানা ভাইকে পেয়ে যাবেন। তো আমরা বিস্তারিত জানতে কিন্তু এই রানা ভাইয়ের সাথে কথা বলবো, আসলে রানা ভাইয়ের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। তো তার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেমন? তো আমরা শুরু করি ভিডিওটি।
জি ভাইয়া,
চলুন আমরা ভিডিওটি শুরু করি তাহলে। হ্যাঁ, আসলে বর্তমানে যেহেতু শীত চলতেছে, আমরা শীতের প্রোডাক্টগুলো দেখি।
ইনশাল্লাহ। জি, এখানে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। যেমন এটা হুডি, এখানে হুডি পাবেন আপনি, এটা কিডসের হুডি, এটা হচ্ছে অরিজিনাল পুমা, এটা মাস্টার কপি না, এটা হচ্ছে অরিজিনাল পুমা, অরিজিনাল।
অরিজিনাল আমরা কাপড়টা একটু দেখি।
জি জি, আপনি ফেব্রিক দেখেন, সবকিছু দেখেন। এটা হচ্ছে অনসাইড ব্রাশ, এই যে লেভেল দেখবেন, এটা হচ্ছে অরিজিনাল পুমা, অরিজিনাল পুমা। এখানে আমরা যা সেল করে থাকি সব হচ্ছে অরিজিনাল। এখানে মাস্টার কপি মানে মার্কেটে মোটামুটি সবাই মানে এক্সপোর্ট এবং মাস্টার কপি দুটো নিয়ে বিজনেস করে থাকে।
আশরাফ শপিং কমপ্লেক্সটাই হচ্ছে হোলসেলার।
জি জি, হোলসেলার। এখানে আমরা যা সবাই মোটামুটি সবাই হোলসেল করে থাকি। রিটেলও সামনে কিছু শপ আছে, ওরা রিটেল করে থাকে আর কি।
হ্যাঁ,
এখানে সব মেন্স থেকে আপনার কিডস থেকে অ্যাডাল্ট, দেন হচ্ছে মেন্স, মানে সব আইটেম পেয়ে যাবেন।
আপনার আপনার শপে কি পাওয়া যাবে?
আমার শপে এখন আপনি সুইট শার্ট পাবেন, মেন্সের শার্ট, প্যান্ট, অল এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। মেন্সের পেডিং, এগুলো হচ্ছে ওর সব অরিজিনাল পেডিং।
আমরা একটা প্রোডাক্ট যদি দেখাইতাম, এগুলো প্রোডাক্টগুলো
এবং এটা মেন্সের, এটা হচ্ছে মাইনাসের পেডিং, এটা হচ্ছে অরিজিনাল টমি, টমি হিলফিগার। এটা এটা পেয়ে যাবেন। এই যেটা মানে যা রিটেল খুব কম আর কি, যখন যারা দেখা যাচ্ছে পরিচিত যারা আসে তারা রিটেল পেয়ে যাবে।
আপনারা রিটেলার বিক্রি করেন না?
তো আমাদের মূলত ব্যবসা হচ্ছে হোলসেলার, আমরা মূলত হোলসেল করে থাকি।
এগুলো প্রাইস কিভাবে বিক্রি করেন?
এগুলো ভাইয়া আমরা মানে রিজনেবল প্রাইসে, কাস্টমার আসলে ফেরাই না, মানে সীমিত লাভে আমরা ছেড়ে দিই আর কি।
হোলসেল আর রিটেলার যে ভাই আসে তাকে কিন্তু হোলসেল রেটেই রাখেন,
হোলসেল, জি জি, যারা রিটেল নিতে আসে দেখা যাচ্ছে যে দুই পিস চার পিস নেবে, তাদের আমরা ওই হোলসেল রেটে দিয়ে থাকি।
হোলসেল রেটেই দিয়ে দেন।
জি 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 জি।
আর শীতের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি আমরা। আর শীতের প্রোডাক্টের পাশাপাশি বাচ্চাদের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন আমাদের,
বাচ্চাদের প্রোডাক্ট, এটা যেমন বাচ্চাদের ট্রাউজার, এগুলো বিভিন্ন কালার বাচ্চাদের ট্রাউজার হবে। হচ্ছে বাচ্চাদের হুডি, এটা অরিজিনাল হুডি সব, সব হচ্ছে টেরি, এটা হচ্ছে চেরি ফেব্রিক, এটা বাচ্চাদের হুডি, এরকম বিভিন্ন কালার থাকবে ভাই, যে এরকম হুডি, সুইট শার্ট, ট্রাউজার,
দেখেন
এই যে এরকম সব পেয়ে যাবেন। এরকম এরকম সব হুডি, হুডি আইটেম আছে, সুইট শার্ট, কালার অ্যাভেলেবেল।
সব হুডি, তাই না? কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
কাস্টমার আসলে দেখা যাচ্ছে যে একটা না হলে আর একটা হয়ে যায়, আপনি সব কালার পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো জাস্ট দেখেন, কোয়ালিটি দেখেন।
দেখেন কোয়ালিটি দেখেন। জি, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। সবাই এখানে মোটামুটি আমাদের এখানে যা আছে আমরা এক্সপোর্ট নিয়ে কাজ করে থাকি, মানে এখানে আমরা সব মূলত এক্সপোর্ট বিক্রি করে থাকি।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এক্সপোর্টের মাল নিয়ে ব্যবসা করতে চান আর যারা উদ্যোক্তা নতুন ব্যবসা করতে চায় তাদের বিষয়ে তাদের কি বলবেন আপনি?
যারা উদ্যোক্তা আছেন তারা এখানে এসে তারা মোটামুটি এটা হাল পুঁজি নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বাচ্চাদের প্রোডাক্টগুলো যদি একটু বলতেন।
জি জি, বাচ্চাদের প্রোডাক্ট এটা যেমন হচ্ছে পুমা, এটা এটাও বাচ্চাদের হুডি, এটা এটা আপনার সাইজ হবে এই কিডস থেকে অ্যাডাল্ট, মানে তিন মাস থেকে চোদ্দ বছর।
এই যে পুমার পুমার এটা দেখি।
এই যে পুমা, অরিজিনাল পুমা, এখন অরিজিনাল পুমা, এই এগুলো হচ্ছে সব অরিজিনাল পুমা।
হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা লিন্ডেক্স, এটা আর একটা লেভেল, এটা হচ্ছে লিন্ডেক্স অরিজিনাল।
আচ্ছা, যারা আপনার কাছ থেকে হোলসেল নিতে চায়, যারা ব্যবসা করতে চায়, সর্বনিম্ন কয় পিস করে নিতে হবে এক একটা প্রোডাক্ট?
জি জি, এক একটা জি সাইজ অ্যাভেলেবেল, আর এক্সপোর্টের কালারও মোটামুটি থাকে, সাইজ রেশিও এক্সপোর্টে কম হয়।
সাইজটা অ্যাভেলেবেল আছে তাই না?
জি জি, সাইজ রেশিও কম, কিন্তু সাইজ হয় মোটামুটি পঞ্চাশ পিস নিয়ে তারা ব্যবসা করতে পারবে, সর্বনিম্ন পঞ্চাশ পিস, জি জি বিশ পিস এরকম, হ্যাঁ নিতে পারবে।
সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে হবে আপনাদের কাছ থেকে। হ্যাঁ, বিশ পিস নিতে পারবে। যারা এক পিস দুই পিস নেই তা আপনারা হোলসেল রেটে রাখেন।
জি জি, যারা এক পিস দুই পিস নিয়ে থাকে তাদের আমরা হোলসেল প্রাইজে দিয়ে থাকি।
হ্যাঁ,
এখানে এটা হচ্ছে টঙ্গী Ashraf Setu Shopping Complex, এখানে আপনারা আসবেন, এখানে অসংখ্য দোকান, মিনিমাম চারশো থেকে ছয়শো দোকান। এখানে আমার দোকানে না হলে আরো আশেপাশে অনেক দোকান আছে, যে কোনো দোকানে আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, thank you.
Thank you ভাইয়া।